আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ, আমার পাশে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, ছবিটা, সেটা হইছে বসুন্ধরা, আহ, একটা বাসার কাজের মহিলা। আহ, সে অনেক দিন হয় তার বাবা মার সাথে দেখা হয় না, তো হঠাৎ করে শোনা গেছে যে তার মা মারা গেছে। তো হয়তোবা তার ফ্যামিলির সাথে দেখা করার জন্য সে চাচ্ছিল, কিন্তু যাইতে দিচ্ছিল না। তো ও চিন্তা করলো যে জালানার গ্রিল বেয়ে সে নিচে নেমে যাবে। চিন্তা করেন, আটতলা, আটতলা না দশতলা, আটতলা দশতলা থেকে সে গ্রিল বেয়ে নিচে নামার চেষ্টা করতেছে। মানে কি পরিমাণের সাহস আপনারা একটাবার চিন্তা করেন। আর এখানে যে ওর যত ফ্যামিলির একজন মেম্বার মারা গেছে, বাপ মা বা মারা গেছে, তো তাদেরকে তো একটু নিয়ে দেখতে যাওয়ার সময় দেওয়ার দরকার ছিল, তো সেই সময়টা তারা দিতেছিল না। এর জন্যই সে এত বড় একটা রিস্ক নিছে। আল্লাহ না করুক যদি সে উপর থেকে পড়ে তার কিছু একটা হয়ে যেত, তাহলে এগুলো দায়ভার কে নিত? আর আপনারা যারা ফ্যামিলিতে বাসা বাড়িতে কাজের মেয়ে রাখেন, তারা আপনারা অবশ্যই তাদের একটু সুযোগ সুবিধা দিবেন। আর সুযোগ সুবিধা না দিলে তো আসলে কোনো কিছু সম্ভব না। একঘেয়ে মনে করেন যে আপনার বাসায় ঢুকছে, সে কাজ করতেছে কাজ করতেছে, মানে তারও তো একটু মন মাইন্ড ফ্রেশ করার একটা ব্যাপার স্যাপার আছে। তো আপনারা যদি তাদের ফ্যামিলির সাথে দেখাই করতে না দেন, আপনাদের বাসা থেকে বের হইতে না দেন, তাহলে সেটা কেমনে কি করবে? তো তাদের তো মনে চায়, তাই না? তো এই যে বসুন্ধরা যে ঘটনাটা ঘটছে, গত পরশু দিনে ঘটনাটা ঘটছে, পরে ফায়ার সার্ভিসের লোকজন এসে তাকে ভালোভাবে সহি সালামতে নামাইতে পারছে। বাই চান্স যদি কিছু একটা হয়ে যেত বা উপর থেকে পড়ে যেত, আপনি চিন্তা করতে পারতেছেন যে আটতলা বিল্ডিং এর থেকে যদি সে পড়ে যায় তার অবস্থা কি হবে? সে তো পকার পার, কারণ বাঁচবেন এটা মাস্ট। আর কত বড় সাহস, এটা আপনারা একটা বার চিন্তা করেন যে এত বড় একটা ভবনে থেকে সে গ্রিল বেয়ে নামার চেষ্টা করতেছিল। তো আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে কাজের মেয়ে রাখেন, তো আপনারা অবশ্যই একটু সুযোগ সুবিধা তাদেরকে দিবেন। কারণ হচ্ছে সবাই মানুষ, আপনাদের একটু ঘোরাঘুরি করতে মন চায়, একটু বাইরে আবহাওয়া দেখতে মন চায়, তাদেরও মন চায়। তো আপনারা যদি ঘরের ভিতরে নিয়ে বন্দি খাঁচার ভিতরে ঢুকে রাখেন, তাহলে তো মনে করেন যে এক পর্যায়ে তারা বের হওয়ার জন্য ছটফট করবেই। আপনি যখন একটা পাখিকে খাঁচার ভিতর রাখবেন, তখন দেখবেন যে পাখিটা খাঁচা থেকে বের হওয়ার জন্য অনেক লাফালাফি উড়াউড়ি করে। তো ঠিক সেম মানুষজন কিন্তু এরকমই। তো আপনারা যদি বন্দি করে রাখেন তাহলে তো একটু নিয়ে ওরা লাফালাফি করবেই। তো আপনারা যারা আছেন সবাই একটু নিয়ে বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর যারা এই সমস্ত মেয়েরা এই সাহসিকতার কাজ দেখায়, যে সাহসিকতা দেখায় যে উপর থেকে গ্রিল বেয়ে নামে যাবে, এই সমস্ত কাজ ভুলও করার চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে।